রবিবার দুপুরে হলদিবাড়ি দেওয়ানগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। এক দ্বাদশ শ্রেণীর স্কুল ছাত্রী প্রেমিকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে ধর্নায় বসেন কলেজ পড়ুয়া যুবক অর্ণব রায়ের বাড়ির সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দু বছর ধরে ছাত্রীটির সঙ্গে অর্ণব রায়ের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ছাত্রীর অভিযোগ, শনিবার রাতে অর্ণব তাকে তার মামার বাড়িতে নিয়ে যান এবং সেখানেই দুজনে রাত কাটান। পরদিন রবিবার দুপুরে তারা দেওয়ানগঞ্জ বাজারে আসেন। সেখান থেকে ছাত্রীটিকে একা ফেলে রেখে অর্ণব হঠাৎ উধাও হয়ে যায় বলে অভিযোগ। এরপরই বিয়ের দাবিতে ছাত্রীটি সরাসরি অর্ণব রায়ের বাড়ির সামনে অবস্থান শুরু করেন। মুহূর্তে ভিড় জমে যায় ওই বাড়ির সামনে। এলাকার মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ছড়িয়ে পড়ে।
তোমার বাড়ি কোথায়?
সোমপাড়ায়, বাড়ি মিস্ত্রিপাড়ায়।
এখানে আছো কেন এভাবে?
এখানে এসে মেয়ের বিয়ের দাবিতে।
বিয়ের দাবিতে।
হুম।
ছেলের নাম কি?
অর্ণব রায়।
কতদিনের রিলেশন?
দুই বছর।
তো এখন এখন কি চাইছো?
এখন ছেলে বাড়ি এসে আমি ওকে বিয়ে করবো, ওকে বাড়িতে আসতে বলা হবে।
ছেলে কোথায়?
ছেলে আমার সাথে ছিল কালকে থেকে, আজকে বাড়ি এসেছিলাম একসাথে। আইসে ও আমাকে টোটো থেকে নামাই দিয়ে করছে তুই এখানে দাঁড়া আমি আসতেছি, তারপরে আর আসে নাই, ফোন সুইচ অফ করে রাখছে এখন।
কালকে কোথায় ছিলে ছেলের সাথে?
ও মামা বাড়িতে।
ওর বলতে ছেলের মামার বাড়িতে।
হ্যাঁ, জলপাইগুড়িতে।
কোথায় সেটা? কখন গেছিলে?
কালকে দুইটার দিকে বাড়ি থেকে বাড়ি ছিলাম।
মামার বাড়িতে বাড়ি থেকে বেরিয়েছিলে দুটার সময়, ওখান থেকে ফিরলে কখন?
আজকে এগারো বারোটার দিকে।
মানে রাত্রিবেলা ওখানে থাকা হয়েছিল।
হুম,
আর আজকে হলদিবাড়ি ব্যাক করছিলে কটায়?
বারোটার দিকে।
ছেলের সাথে ব্যাক করছিলে?
হ্যাঁ, একসাথেই আসছিলাম।
তারপর ছেলে কোথায় এখন?
তারপর ও বাজার থেকে আলাদা হয়ে গেছে। ও আমাকে বলছে তুই বাড়ি যা আমি আসতেছি।
কোন বাড়ি আসতে বলছে?
এই বাড়ি।
ছেলের বাড়ি।
হুম।
তো এখন কি তুমি দাঁড়িয়ে আছো, এখন কি চাইছো, কি দাবি কি তোমার?
ও বাড়ি ইস্যু করবো, আমার বাবা ওকে ফোন করে আসতে বলুক, আমি বিয়ে করবো ওকে, নাহলে আমি এখান থেকে যাবো না।
ছেলেকে আবার ফোন করা হয়েছে?
ফোন করছি, ফোন সুইচ অফ করে রাখছে এখন।
কতক্ষণ থাকবে এভাবে? ছেলে তো নেই।
ও যতক্ষণ আসবে না ততক্ষণ এখানেই থাকবো, আমাকে বাড়িতে আর উঠাবে না।
ছেলে কি করে?
ও কিছুই করে না এখন বর্তমান।
ছেলের নাম?
অর্ণব রায়।
তোমার নাম?
শম্পা রায়।
বাড়ি?
বাড়ি মিস্ত্রি পাড়া।
এই বিষয়ে ধর্নারত মেয়েটি জানান, দু বছর সম্পর্ক ছিল, এখন এভাবে ফেলে চলে যাওয়া ঠিক নয়। আমি চাই সে আমাকে বিয়ে করুক। মেয়েটির এক আত্মীয়া জানান, পরিবার থেকে চায় শান্তিপূর্ণ সমাধান।
আপনার ছেলের জন্য ধর্ণা দিয়েছে বাড়ির সামনে, দু বছর ধরে রিলেশনে নাকি, কি বলবেন?
আমি তো ব্যাপারটা কিছু জানি না। আমি তো গেছিলাম ডাক্তার দেখাইতে, শুনলাম এ, এখান থেকে একজন ফোন করে আমাকে বললো যে এরকম একটা মেয়ে আসছে। তো আমার ছেলের সাথে এখনও কোনো যোগাযোগ হয়নি। ছেলে তো কালকের থেকে নেই বাড়িতে, তো ছেলে না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না।
মেয়েটা বাড়ি কোথায়?
মেয়েটা বাড়ি মিস্ত্রিপাড়া।
মেয়েটার সাথে যে সম্পর্ক, এটা কি জানতেন?
না, আমি জানতাম না সেরকম। তবে আহ, এক বছর আগে ওর কাকু আমাকে বলছিল, তা ও কাকু বলে, "কাকা- দাদা এগুলো কোনো চিন্তা করিস না, এগুলো আমার সা- ও ইয়ে হবে না। আর তাছাড়া মেয়েটা কি বলবো, এটা সবাই জানে, যেমন মার্কেটে কি রকম ধরনের, তো সবাই জানে।
মেয়েটা তো এখন চাচ্ছে বিয়ে না করলে এখান থেকে যাবে না, কি করবেন এখন তাহলে?
না, আ- আমি বিয়ে দিতে রাজি না এখানে, কারণ আ- ওর ও- আমার ছেলে এখনো নিজের পায়ে দাঁড়ায় নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আহ, ওর সাথে সংসার করে খাওয়ার মতো উম, ইয়া না কি মেয়ে না।
ছেলে কি করে আপনার?
ছেলে এখনো স্টুডেন্ট, পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা, পুলিশ আসছিল?
ফাই থানা আসছিল।
কি বললো ওরা?
দেখতেছেন বিষয়টা।
ঠিক আছে, কি নাম আপনার?
এটা বলবো। আমার নাম প্রণবেশ রায়।
তবে অর্ণবের পরিবারের তরফে জানানো হয়েছে, বিষয়টি প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।